এই স্বৈরাচার সরকার, স্বৈরাচার খুনি সরকার আমাদের বিএনপির বিভিন্ন নেতাকর্মীকে মিথ্যা মামলা জড়িত করে জেল হাজতে পাঠিয়েছেন, গুম করে অনেক সন্তানকে হত্যা করেছেন। আমার বাড়ি পার্শ্ববর্তী আমারই ভাতিজা এই লোটাসকে ছোট ভাই রাসেল সরকার রাসেলকে গুম করে করা হয়েছে। এখন আমরা তার কোনো সন্ধান পাই নাই। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আপনারা যারা আছেন সবাই নির্যাতিত, অনেক কারাবন্দী আছেন, নির্যাতিত হয়েছেন, জেল খেটেছেন, হাজত খেটেছেন। আমাদের মরহুম আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেব মৃত্যুর পর আমাদের পাশে কোনো নেতা আমাদের পাশে দাঁড়ায় নাই। প্রিয় ভাইয়ের আমার, আজ গত 23 সালে 16 জুলাই আমিও অ্যারেস্ট হই পুলিশের হাতে। শুধু আমি না, 67 জনকে মিথ্যা মামলা দিয়ে এফআইআর করা হয়। তার মধ্যে আমরা ছয়জন আসামি ধরা খাই থানায়, ছয়জনকে হাজতে পাঠানো হয়। এর মধ্যে আমি, গয়েগার হালিম, 7 নম্বর টালকি ইউনিয়ন রাসেল, এই শহীদুল মেম্বার এবং এই খালেক, এইভাবে ছয়জন আমরা কারাগারে যাই, আর বাকিটি এই এফআইআর ধরা পড়ে নাই। কিন্তু যখন আমাদের এই দুলাল সরকার, দুলাল চৌধুরী খবর পাইলেন, তখন আমাদের তার হাতে, তার অর্থের বিনিময়ে, তার পরিশ্রমের বিনিময়ে আমাদেরকে এই ঢাকা হাইকোর্ট থেকে জামিনে নিয়ে আসেন। আমরা এটা তার কোনোদিন আমরা কখনো ভুলতে পারবো না ভাইয়েরা আমার। তাই আমাদের সময় এসে এসেছে। বিগত সরকার আমাদের গণতন্ত্রকে হরণ করে নিয়েছে, বাক শক্তিকে হরণ করে নিয়েছে। আপনার কোনোদিন ভোট দিতে পারেন নাই, ভোট কেন্দ্রে যেতে পারেন না, বিনা ভোটে সরকার হয়েছে হাসিনা, এই খুনি হাসিনা। আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, এই খুনি হাসিনা যেসব কর্মকাণ্ড করে গেছেন, আমাদের নেতা কর্মী গুম করেছেন, খুন করেছেন, মিথ্যা মামলা, জেল হাজতে পাঠাইছেন, কোটি কোটি টাকা পাচার করে, বাংলার টাকা পাচার করে বিদেশ নিয়ে টাকার কুমির হয়েছেন, তাদেরকে হাসিনা এবং তার এমপি মন্ত্রী দোসর যারা আছে তাদেরকে এই বাংলার মাটিতে এনে, বাংলার মাটিতে ফাঁসি কাষ্ঠে ঝুলাইয়ে তাকে মৃত্যু দিয়ে তাকে বিচার কার্যকরী করা হোক ভাইয়ের আমার। তাহলে আমাদের বিএনপি যারা ইন্তেকাল করে তাদের আত্মায় শান্তি পাবে, তারা শান্তি পাবে না। আমি সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলাম, অনেক ছেলে মেয়ে মৃত্যুবরণ করেছে, মা কান্নাকাটি আমি দেখেছি। অনেক ভাই চোখ নাই, হাত নাই, পা নাই, কত দুঃখ দুর্দশা। এমন ঘটনা করেছে, এমন ঘটনা ভবিষ্যতে কোনো সরকার ক্ষমতা আসলে যেন আর না করে ভাইয়ের আমার। বাংলার মানুষ পৃথিবী সারা বিশ্বে দেখুন, যদি শেখ খুনি হাসিনার ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে বিচার কার্যকরী করা হয়, ভবিষ্যতে কোনো সরকার এমন কাজ আর করবে না ভাইয়ের আমার, যে জনগণের কাছে এমন করে কি ফল হয় পরিণতি। তাই আমি সময় সংকীর্ণ, বক্তব্য দিতে পারলাম না। একটা কথা বলতে চাই, আমাদের দুলাল চৌধুরী সাহেব, উনি একজন নকলা নীলফামারীর কৃতি সন্তান, আমাদের দুর্দিনে পাশে ছিল, ভবিষ্যতে থাকবে। আগামী দিনে ওনার পক্ষে এই ধানের শীষ প্রতীকের সমর্থন চেয়ে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে।